হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ব্লগ শুরু করলাম। তো ঘুম থেকে উঠে কাজ সারা হয়ে গেছে, বাকি আছে ঘরটা ঝাড় দেওয়া আর বিছনাটা তোলা। ওপরে গিয়েও হলুদ মেলে দিয়ে এসেছি। তো চলো আরও হ্যাঁ জল আনতে যেতে হবে, বোতল সব ভর্তি করা হচ্ছে, বোতল খালি পড়ে আছে। তো এখন ঘরটা ঝাড় দেবো, বিছনা তুলবো, তুলে জল আনতে যাবো। তো চলো আগে বিছনাটা তুলে নিই।
তো দেখতেই পাচ্ছ বিছনা তুলে নিয়ে তোমাদের দাদাভাইকে নিয়ে আর মেয়েকে নিয়ে চলে যাচ্ছি বাগানের দিকে। হ্যাঁ, যাচ্ছি বাগানে এই কারণেই, তো বাগানে দুটো ফুলকপি হয়ে আছে যেগুলো ফুটে গেছে, ওই দুটো কপি তুলে আনবো, ওগুলো ভাজা হবে। তো ওই জন্যই তোমার দাদাভাইকে বললাম যে চলো বাগানের দিকে যাই, দুটো কপি আছে, কপি দুটো তুলতে যাবো। বলতে তোমাদের দাদাভাই বললো চলো তাহলে যাই, আমিও ব্রাশ করতে করতে আমি বললাম, হ্যাঁ চলো।
হ্যাঁ চ, হ্যাঁ লিচু গাছ না ফুল এসছে কত কত সুন্দর।
বলতে এই যে দেখো আমি মনু তোমাদের দাদাভাই যাচ্ছি বাগানের দিকে।
চলো চলো বাবা চলে যাচ্ছে, চলো ছুট বাবা চ, মিঠাই নেই, বাবা চলে যাচ্ছে চ। সে ঘুরে ঘুরে দেখে রে মিঠাই আছে না।
ওই দিকে দিবি। বালিটা ঢাকা দেয় না, বালিটার পাতা পুড়ে পুরো বেকার হয়ে গেছে।
বালির বলে চিট যতক্ষণ থাকে ততক্ষণ এ, ওটা তো অনেক দিনের বালি, আজকের বালি নাকি?
আমার হয়েছে হয়েছে হয়েছে।
তুমি চলে গেছো তাকে পার কাউন করে।
এইটা এইটাই তো
হ্যাঁ ওইগুলো খাওয়া হবে, তারপরে ওপাশের গুলো লাস্টে তোলা হবে।
এগুলো খাবার নেই।
না ওটা ফোটেনি, এই দুটো ফুটে গেছে, ওই জন্য এই দুটো কপি তুলতে বলেছে।
বিন গাছ ভালো হয়নি, বিন গাছ ভালো হয়নি।
হ্যাঁ হুম
মা
এ আমার গাছে একদম ফুল নষ্ট হয়ে গেল কেন কি?
দাঁড়াও বাবা দেব, জানি না, দেখো জ্বলে গেল মনে হয়।
তো ওইদিকে দেখো ঝাঁটি বিমের গাছ হয়েছে, এগুলো লাগানো হয়েছে ঝাঁটি বিম, এগুলো ওই থোকা থোকাভাবে হয়, এই বিম কড়াইগুলোই ভালো লাগে।
আর রোদ পাচ্ছে না এই গাছের জন্য, এই দুটো গাছের জন্য। পোকা লেগেছে নাকি গাছে?
হ্যাঁ
পোকা লেগেছে নাকি গাছে?
হ্যাঁ, গাছ ঢাকা পড়ে যাচ্ছে ঘোড়া দিয়ে, বুঝতে পেরেছো?
হুম,
না না না, ও তুলে বড় বড় হয়নি এখনো।
বাকি আছে, বাকি আছে।
এই এই ফুলকপির জন্য গাছ ঢাকা পড়ে যাচ্ছে ঘোড়া দিয়ে।
আমি ভেঙে দিয়ে গেছিলাম এই গাছটা, ইয়ে কর দাও না পাতা, আমি ভেঙে দিয়েছিলাম, ভেঙে দাও।
না না, ভাঙ না, ও বকবে এক্ষুনি।
লেবু গাছটা চাপা পড়ে যাচ্ছে, পাতাগুলো ভেঙে দাও।
এটা হয়ে যাক, হয়ে যাক।
ওটা আর হবে না, ওর অবস্থা দেখেছো।
তুই তুই গাছ দেখে আয়, গাছ দেখে আয়, গাছে পা তুলিস না।
তো এই পাশে লাগানো হয়েছে মটরশুঁটি গাছ। হ্যাঁ, এগুলো মটরশুঁটি। এই দেখো ছোট ছোট ফুল এসছে সবে, সাদা সাদা, কত সুন্দর লাগছে। আর আগের দিকে হয়েছে কটা দেখছি ছোট ছোট নরম, তো সেগুলো
মটরশুঁটি হয়েছে না হয়নি?
মটরশুঁটি সবে এসছে।
সবে ধরছে।
ও মটরশুঁটি গাছ।
টমেটো গাছগুলো তাড়াতাড়ি এবছর ঝাড়া পড়ে গেল।
আস্তে আস্তে আয়। হ্যাঁ, কোন সময় পোকা লাগবে কোন সময় না কিন্তু
হ্যাঁ হ্যাঁ, ওগুলো তো লাগানো নয় না, পাড়ের জিনিস।
যে পুঁই মিজলি সব পেকে গেল।
হুম
দাঁড়া, ঘরে গিয়া ঘরে গিয়া ঝেপে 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 ঝেপে। ওটি ওটি বক বসে। হ্যাঁ,
হুম,
গাছে এতে ফাঁকাতে তো গাছ ইয়ে হয়নি কেন? গাঁদা হবে তাহলে বেশি বেশি করে না। আস্তে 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 মা, হ্যাঁ অংশু, আস্তে আস্তে আস্তে। পেঁয়াজ গাছ এরকম হবে
এবছর পেঁয়াজ মনে হচ্ছে সেরম ভালো হবে না।
বটবটি গাছ ঝাড়ে সব।
জল নিচে নেমে গেছে রে মনু। হ্যাঁ, এই কপিটাও তো ফুটেছে। তাহলে একটু পর কলমি শাক তাহলে ভাজবো, এসে তুলে নিয়ে যাবো।
তোলো তোলো তোলো, কি শাক? হুম হুম, গোড়া ধরো।
পাতাগুলো সব নিয়ে নাও।
হুম, দিদির গরু খাবে, এগুলো এখানে রেখে দিই, দিদি নিয়ে যায়,
ও একবার দিনই পালাবি, আবার আসবে কেন ও?
দিদি নিয়ে যায় বাগান দিয়ে। হয়েছে।
Good morning.
লাইটটা অফ করতে হবে।
তো দেখো ঘরে ফ্রিজে মাছ নেই বলে তোমাদের দাদাভাইয়ের পিছনে লেগেছে। আমি জাল দাও গো, জাল দাও গো, মাছ ধরে দাও গো। তোমাদের দাদাভাই মাছ, তোমাদের দাদাভাইকে বলার অনেকক্ষণ পরে ওই যে জাল নিয়ে গেছে। রাত্রে বাবা জাল দিয়েছিল, তো মাছ পড়েনি। এক জায়গায় বারবার দিলে কি মাছ পড়ে, ওই জন্য মাছ পড়েনি। তো বাবা বললো জালটা রেখে দাও, সকালবেলা দিয়ে দেবো। তো বাবা চলে গেছিলো কাকদ্বীপে আলুর বস্তা আনতে দোকানের। তো ওই জন্য তোমাদের দাদাভাইকে বললাম তুমি একটু জাল দিয়ে দাও না, মাছ ধরে দাও। আর তোমাদের দাদাভাই তত পারে মোটামুটি, তত একটা নয়, তো ওই জন্য আমি আর ওকে জোর করলাম না। তো ওই জন্য তোমাদের দাদাভাই দেখো জাল দেবে বলে রেডি। হুম, সজনা গাছের গোড়ার দিকটা ফাঁকা
এ বাইরে আউটপুট সাউন্ড সব বন্ধ দিবে। হ্যাঁ
হুম, সাউন্ড এমনি সাউন্ড বন্ধ করে দেবো তো।
আছে, দুটো পাট আছে ওইখা ওইখানে, ওই জন্য বললাম ওই পাশটা ফাঁকা আছে বলে ওইখানটাতে জাল দাও।
চেপে মারবে, এদিকে চেপে মারবে।
তো ওইখানটাতেই গেছে জাল দিতে।
হ্যাঁ,
ওই দেখো জাল দিচ্ছে তোমাদের দাদাভাই। আমি সাবধান, জালের সাথে দুম করে পড়ে যাও, কেন পাইলান দেওয়া আছে পুকুরে।
ভিজা জালের এই এক সমস্যা,
ও তত একটা জাল দেয় না, দেয় আমাদের বাবা। তো আজকে বাবা নেই বলে ওকেই বললাম জাল দিতে।
তবু যা হয়েছে হয়েছে।
তো পুরো পুকুরটাতে জাল ফেলে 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 ফেলে
বসে পড়ো।
হিসেবে বেড়াতে পাওনি আর
দুটো জাপানি পুঁটি, একটা সিলভার কাপ, এগুলোই পড়েছিল। আর মাছ পড়েছিল যেগুলো না নেওয়ার মতো সেগুলোই পড়েছিল।
বাবা ভালো বললো
গোল পড়লে বাবা সিংকে এক পাটায় কত মাছ ধরে কি খুশি, এখান থেকে মাছ নিয়ে যাটি তুলে।
তো দেখো তোমাদের দাদাভাই জাল দিচ্ছে।
বোতল তুই কইছু মাছ পড়বে নি।
এটা ধরে আছি, মাছ পড়লে এখন দিবে।
আচ্ছা ঠিক আছে, তো ঘর রে
আমার ঘর মুকুন্দপুর।
নিশ্চিন্ত পুত্র তুই মাছ খাবি, তোর মাছের এরিয়ায় ঘর তোর।
কচি মন কচি মনকে ডাকবো, সে বোতল সোনা তো চান করবো লাভি যা, তোর বাবাই প্যান ভিজিয়ে দিল।
কাই লাগবো? ইস,
কি ছি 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 ছি।
হায়, সত্যিকারে এক পড়ছে।
ওই বাবা না কি জানি।
ঠিক আছে, তো কি ভেটকি নাকি?
কাতলা, জাপানি পুঁটি।
কি করবি রে?
বাবার হাত ধর গিয়ে।
তো এই দেখো মাছ ধরে রান্না কমপ্লিট করে নিয়েছি। মাছের ঝাল, তোমাদের দাদাভাইয়ের জন্য মাছের ভাজা, আর সজনা ফুলের ভাজা হয়েছে, আর ফুলকপি ভাজা হয়ে, এটা সজনা ফুলের ভাজা বড়া, হুম, আর ফুলকপি ভাজা হয়েছে, আর টমেটোমের চাটনি হয়েছে। তো আজকে রান্না হয়েছে এগুলোই। রান্না করে যখন দেখি না একটা বেজে গেছে, ছেলেকে স্কুলে খাওয়াতে যাওয়ার টাইম হয়ে গেছে, আমার তো ভয় হয়ে গেছে। এই দেখো তাড়াহুড়ো করছি তখনই। এই যে আমরা খাবার নিয়ে বেরিয়ে গেছি, আমি খাইনি, সবাইকে খেতে দিয়ে খাবার নিয়ে বেরিয়ে গেছি।
তাড়াতাড়ি চলো, বাইশ হয়ে গেছে একটা, চলো চলো চলো।
ছেলের কাছে যাব বলে ছেলেকে স্কুলে খাওয়াতে যাব। ছেলেকে আমি রোজে স্কুলে খাওয়াতে যাই, কাছে কেজি স্কুল বলে খাওয়াতে চলে যাই, দূরে হতে হলে তো পারতাম না, কাছে বলে যাই, গিয়ে খাইয়ে আসি।
হ্যাঁ, ঝাঁপ মেরে নামছি।
তো দেখো স্কুলে গিয়ে আমি বসে আছি এই দিকটাতে, আমি এই গাছের গোড়াটায় বসি, আর ওইখানটা ভিতরে একটা ঘর আছে, ওইখানে খাওয়ানো হয়। আর এই দেখো বাম্বুকে খাওয়ানো হয়ে গেছে, খাইয়ে টাইয়ে ওষুধটা দিতে ভুলে গেছিলাম, ওখানে গিয়ে আবার ওষুধটা খাইয়ে দিয়ে আমরা বাড়ি চলে এসেছি। এসে শত লাস্টে আমি খেতে বসেছি মাছের ভাজা, আর আমার যা কলমি শাক ভেজেছিলো কলমি শাক দিয়েছিলো, বড়া ভাজা, এইসব দিয়ে আমি খেতে বসলাম শত লাস্টে। তাও মনু কাঁদছিল বলে ঘরে আঁকপাক করে খেয়েছি, আর লুসির জন্য রেখে দিয়েছি ভাত। হুম, এই করে তাড়াহুড়ো করে খেয়ে নিয়ে একটু ঘুম দিয়ে তারপর দেখছি মা ডাকছে, আবার উঠে গিয়ে ছাদে হলুদ মেলে রেখেছিলাম, হলুদগুলো তুলতে এলাম।
আনতে যাবে দুধ আনতে।
তো ওই দেখো হলুদ মেলা আছে ছাদে, হলুদগুলো তুলবো।
কালে দেবে।
তোর সাতটার সময়
তারপরে নিচে জামা কাপড় আছে, ছাদে জামা কাপড় আছে।
তুমি যাইব না।
পাঁচটা দিয়ে টিউশন তো, সাড়ে চারটার দিকে গেলে দুধ দিয়ে দিবে।
তো আজকের ভিডিওটা এখানেই এন্ড হলো। আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর অবশ্যই কমেন্ট করে জানিও। Tata, bye bye.
Tuition ছুটির সময়।